আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি আমার বাড়ির ছাদের উপর ছোট্ট করে মুরগির একটা খামার দিছি। আর এই খামারটার জন্য আমি কিছু টাইগার মুরগির অর্ডার দিছিলাম। আর এই মুরগিগুলো আজকে আমাকে দেবে, এগুলো হচ্ছে একদিনে জিরো বাচ্চা। আর এই বাচ্চাগুলো এখানে রাখার জন্য এই জায়গাটা প্রস্তুত করছি, এগুলোকে নাকি হিট দিতে হয়। আর মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো অলরেডি চলে আসছে, দেখেন কত চঞ্চল সুন্দর বাচ্চাগুলো। আর অনেকেই বলে যে টাইগার মুরগিগুলো নাকি ডিম এবং মাংস দুইটার জন্য নাকি প্রযোজ্য। এটা কতটুকু সত্য আমি জানি না, যারা জানেন একটা কমেন্ট করে জানাইয়েন। আর আমি এখানে মাত্র দুইশো পিস টাইগার মুরগির অর্ডার দিছি, কারণ আমি যেহেতু নতুন মানুষ অনেক কিছুই জানি না, তো সেজন্য শুধুমাত্র কি দুইশো পিস মুরগির অর্ডার দিছি। আর আমার এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের ভিতরে কিন্তু যারা যারা মোরগ লালন পালন করে ওনাদেরকে জিজ্ঞাসা করছি, ওনারা বলছে এখানে পাঁচশো পিস মোরগ লালন পালন করা যাবে। তো আমি অত পিসে না গিয়ে মাত্র দুইশো পিস বাচ্চা নিয়ে আসছি। আর এই বাচ্চাগুলো এখানে হিট দেওয়ার জন্য এই জায়গাটাকে আমি ঘিরে রাখছি, মানে যেরকম ইউটিউবে দেখে দেখে শিখা হয় আর কি। কারণ আমরা অনেক সময় দেখছি যে এরকম ছোটো বাচ্চা নিয়ে আসলে এগুলোকে ঘিরে এগুলা হিট দেয় আর কি। আর এই প্রত্যেকটা বাচ্চার দাম পড়ছে আমার একটা ষাট টাকা করে, একদিনে জিরো বাচ্চা ষাট টাকা করে নিয়েছে। এটার দামটা কি বেশি পড়ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে ও মেডিসিনটা দেখতেছেন, উনি বলছে এই মেডিসিনের অর্ধেকের একটু ফানের ভিতরে গুলাইয়া এই তিনটার ভিতরে দিয়ে দেওয়ার জন্য বলতেছে, এগুলা এখন দিবেন একবার সন্ধ্যা পর্যন্ত, শুধুমাত্র আজকে কি এগুলাই খাইবো, যেহেতু এই বাচ্চাগুলো অনেক দূর থেকে আসছে একটু দুর্বল, তো উনি বলছে এগুলার মেডিসিনগুলো খাওয়ানোর জন্য। তো ওইভাবে আমি সর্বপ্রথম এইখানে পানির পাত্রগুলো দিয়ে দিলাম, কারণ হচ্ছে এগুলো অনেক দূর থেকে আসছে, হয়তো এগুলোর পানির তিরাশে একটু ধরছে, এই জন্য আমি সর্বপ্রথম পানিগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলোকে এখন আমি খাদ্য দিব। এই যে দেখছেন এগুলা খাদ্য, এখন আমি এই বাচ্চাগুলোকে এই খাদ্যগুলো দিব, স্যার দেখা যাক এগুলো খায় কিনা। মাশাআল্লাহ এগুলো কিন্তু খুব দৌড়াদৌড়ি করতেছে। এখন এই যে খাবারগুলো খাইতে আছে দেখছেন, মাশাআল্লাহ অনেক সুস্থ বাচ্চা মনে হইতেছে। এবার বাকিটা উপর আল্লাহর হাতে, কিন্তু উনি যার কাছ থেকে এই বাচ্চাগুলো কিনছে উনি বলছে যে এগুলা যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন একটাও মরবে না। তো সেজন্য আমি ইনশাল্লাহ আশা করি চেষ্টা করতেছি মানে সর্বোচ্চ দিয়ে এই বাচ্চাগুলো টিকানোর জন্য। এই বাচ্চাগুলো যদি আমি যদি সবগুলো যদি টিকে লাইতে পারি তাহলে মনে করবো যে আলহামদুলিল্লাহ আমি পারফেক্ট। কথা ক্লিয়ার না বেজাল আছে একটু জানাইয়েন, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা নতুন কোনো কিছু করতাম গেলে অনেক টাকা লস হয় বা এইসব বাচ্চা টাচ্চা অনেকগুলো মরে যায়, এটা সেটা অনেক ঝামেলার ভিতর পড়ে। আর এখানে যদি আমার যদি কোনো বাচ্চা যদি না মরে, যদি ইনশাআল্লাহ যদি সবগুলো যদি টিকে লাইতাম পারি তাহলে মনে করবো যে আলহামদুলিল্লাহ আমি পারমু। আর এখানে দেখছেন যে আমি ওই হিট দেওয়ার জন্য যে জিনিসটা নিয়ে আসছি, এই লাইটগুলোর এখন এখানে লাগাই দিতেছি। এখানে দুইটা হচ্ছে আপনার দুইশো ওয়াটের লাইট আর দুইটা হচ্ছে একশো ওয়াটের লাইট। মানে যার কাছ থেকে মুরগির বাচ্চাগুলো আনছি উনি যেভাবে মানে সাজেশন দিছে ওইভাবে কাজটা করা হয়েছে। মানে দুইশো দুইশো চারশো আর একশো একশো দুইশো মোট ছয়শো ওয়াট লাগাই দিছি এখানে। লাগাই দেওয়ার পরে এগুলো কি আস্তে আস্তে হিটে গরম হয়ে যাবে, কারণ মুরগির বাচ্চাগুলোকে একটু নাকি হিট দিতে হয় যেহেতু ছোটো বাচ্চা। এই যে আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি কি হিট শুরু হয়ে গেছে কই। আর আমি এগুলো আস্তে আস্তে খাবার দিছি, যে আগে যে খাবারগুলো প্রথমে দিছি ওইগুলো ওরা আলহামদুলিল্লাহ সবগুলো খেয়ে ফেলছে। আর বাচ্চাগুলো একটু চঞ্চল আছে, একটু দৌড়ায় দৌড়ায় খাইতেছে আর কি। দেখছেন হিটগুলো লাগাই দিছি। কেমন সেট আপটা দিলাম একটু কমেন্ট করে জানাইবেন, যেহেতু আমি নতুন মাস অনেক কিছুই জানি না, কারণ অনেক কিছু হয়তো ভুল হতে পারে। আপনারা যদি কমেন্টে যদি ভুলগুলো ধরাই দেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমার এই জায়গাটা ভুল হয়েছে। তো সবাই আমার খামারের জন্য একটু দোয়া করিয়েন। আর এখান থেকে পার্টিশন করে দিতেছি, যেহেতু ছোটো বাচ্চার দিকে যেন বড় মরগগুলো না যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।